একই রিলেটেড দুইটা প্রশ্ন করেন। দুইটা প্রশ্ন, প্রথম প্রশ্ন করেন যে আপনারা যে ভাই আমি মাসে কত টাকা ইনকাম করতে পারবো। এই সোনার বাংলা, যদি এখন বৃষ্টি নামে ভাই আমার তো অবস্থা খারাপ হয়ে যাবো। কি ও মামা, কি খবর, কোন জায়গাতে আছো তোমরা? শান্তি, আয় রে আবার অশান্তি। ইয়া শাহবাগ না ভাই, শাহবাগ। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন ঘড়িতে সময় আপনার একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। তো আজকে প্রায় বাইশ রোজা মনে হয় সম্ভবত, খেয়াল নেই এরকম হবে, মানে বাইশ তারিখ আজকে, তাহলে একুশ রোজা হবে মনে হয়, তাই না? বাসার ভিতরে বসে একদম মনে করেন পাঠাও অ্যাপসটা অন করে রাখছিলাম, সাথে সাথে এই ভাইরে পাইলাম। এই ভাই যাবে হচ্ছে আপনার সিএসসির মোড়, শাহবাগের একটু আগে আর কি, ঢাকা ভার্সিটি। তো ভাই যেহেতু পাঠাও অ্যাপস থেকে আসছে, তো পাঠাও অ্যাপসে ভাড়া আসছে আপনার একশো সাতাশি টাকা। এখান থেকে রাস্তা দেখাইছে আপনার আনুমানিক দশ কিলোমিটার। মেয়র হানিফ ফ্লাইওভারে জ্যামে পড়লাম, মানে সিগন্যাল, সিগন্যাল তো না, এটা জ্যামই বলতে পারেন। যদি এখন বৃষ্টি নামে ভাই আমার তো অবস্থা খারাপ হয়ে যাবো। ভিজবো তো ভিজবই, আপনার আমার সাথে যা যা আছে সব কিছুই ভিজবে। আমার অনেক কিছু ভালো ভালো জিনিস আছে আমার সাথে, ব্যাগের ভিতরে অনেক কিছু আছে, এবং আমার সাথে ক্যামেরা আছে ভাই, মোবাইলটা আছে, ঘড়িটা আছে, এগুলো সব ভিজবে। কারণ এখানে কোনো উপরে কোনো একটা জায়গায় দাঁড়ানোর মতো কিচ্ছু নাই, বা কিছু মানে দাঁড়াবো যে যে বৃষ্টির একটু গাঢ়, মানে পানি যে গায়ে লাগবে না তার মতো কোনো সিচুয়েশন নাই, পজিশন নাই এখানে। মানে বৃষ্টি নামলে ভাই ভিজতে হবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? এই হলো পজিশন। এখন এরকম হলে তো ভাই ক্ষতি হয়ে যাবে। আল্লাহ আল্লাহ করে জানি বৃষ্টির আগে যে ফ্লাইওভার থেকে নামতে পারি। ইন্ডিয়াতে বৃষ্টি হইতাছে, তো এখান থেকে বৃষ্টি হইতাছে, এর একটা পূর্ব আভাস আমাদের এখানে আর কি আসছে। এই মামা আসতে ঢাকা ঢুকাবি লেগে জায়গা কই? ও কোনো জ্ঞান বুদ্ধি বলতে কিচ্ছু নাই, কোনো জ্ঞান বুদ্ধি বলতে কিচ্ছু নাই। এই জায়গাটার ভিতরে একটা বাইক ভালো মতো যাইতে পারে, এছাড়া কোনো কিছু যাওয়া সম্ভব না। তাও ওরা সিএনজিটা ঢুকাই দেয় মাঝখান দিয়ে। দুইটা গাড়ি পর পর সিএনজি দেখি, দুইটা গাড়ি পর পর সিএনজি দেখি, লাভ আছে? পুরো রাস্তাটা ফাঁকা থাকে, একটা সিএনজি আটকে আটকে দেয়, এই অবস্থা। মানে এই একটা সমস্যা হয়ে দাঁড়াইছে আপনার এই রাস্তা। অন্য অন্য রাস্তার দিকে ভালো আছে আমি দেখছি, মানে পাশের এরিয়া বাম পাশে ওটা খালি রাখে, ঠিক আছে। এই রাস্তা তো বাম পাশে খালি রাখে না, আপনার মাঝখানে খালি। এই জায়গার সিস্টেম যে মাঝখান দিয়ে শুধু বাইকগুলো যাবে, তার মধ্যে আপনার কিছু কিছু সিএনজি আলার আছে ঢুকাই রাখে গাড়িটা, তখনই মনে করেন সমস্যা হয়ে যায়। রাজু ভাস্করের এই জায়গা তো মিছিল হইতেছে, মিছিলে আসছেন নাকি?
না না ভাই, আমার আমার বোনকে পিক আপ করতে আসছে।
ও আচ্ছা আচ্ছা, আপনার বাসা কি ওইদিকেই?
পরীক্ষা দিল যে।
বাসা ওইদিকেই?
না, বাসা।
সাতাশি টাকা আসছে, অষ্টাশি টাকা। ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো যাত্রী আমাকে দিল দুইশো টাকা, ভাড়া আসছিল একশো সাতাশি টাকা। তো আলহামদুলিল্লাহ প্রথম টিপ দুইশো টাকা। মানে ভাই আমার বাসার একদম কাছাকাছি থাকে, শাহবাগ গিয়ে দাঁড়াই চলেন, এখানে কোনো টিপ হবে না। গাড়িটা আমার কাছে জোস লাগতেছে, কালারিংটা মানে একটা ড্যাশিং ড্যাশিং একটা কালারিং লাগতেছে। সাড়ে তিনশো সিসির গাড়ি এটা ভাই, মাইলেজ পায় কত, চব্বিশ পঁচিশ। ও আবার একটা মজার বিষয় দেখেন, সিঙ্গেল সিট, ডাবল সিটটা কিন্তু। ভাই এটা কত নিল ভাই? পাঁচ লাখ পাঁচ। আলহামদুলিল্লাহ শাহবাগের মোড় আইসেই মনে করেন একটা কন্ট্রাক্ট যাত্রী নিলাম। এই যাত্রী যাবে হচ্ছে আপনার বনানী এগারো নম্বর রোডেই নামবে। তো যাত্রী আমাকে বলতেছে ভাই আমি রেগুলার যাতায়াত করি, আমি আপনাকে একশো পঞ্চাশ টাকা দিব। পরে আর দশটা টাকা চাই নিলাম। তো সবাই বলতেছিল একশো সত্তর আশি দুইশো, এখানে টিপ পাওয়া মুশকিল। তো সে চিন্তা করে নিলাম। তো চলেন যাওয়া যাক। এই মানুষগুলো দেখতেছেন, এই মানুষগুলোর পিছনে কিন্তু বাইক আছে, দেখেন কোনো জ্ঞান বুদ্ধি আছে? কি দরকার আমার এখান থেকে? এই মানুষগুলো থেকে যদি একজন আমাকে বইলা ফেলায় কিছু একটা কথা নেগেটিভ ভাষায়, আমার কিছু বলার আছে, কথাটাকে আমি ফিরিয়ে নিয়ে আসতে পারবো? কোন সেন্সে যেটা উঠে আমি সেটাই বুঝি না। দরকার নেই ভাই, জ্যামে বসে থাকি, ঢাকা শহরে কিছু করার মতো নাই। কল্যাণপুর না? ওকে ওকে, বসছেন আঙ্কেল? তো এর আগের যে আমি রানিংয়ে ছিলাম যে ট্রিপটা, সেখানে আপনার যাত্রীরা নামাই দিছি তিনটা বাইশে। এখন ঘড়িতে সময় হলো আপনার তিনটা বেজে ছত্রিশ। ওই যাত্রীর ফুটেজটা আমি রেকর্ড করতে পারি না, আমি ক্যামেরা অন করতে পারিনি আর কি। সো সেই কারণে আমি আপনাদের দেখাইতে পারি নাই যে কত টাকা পাইলাম। তো ওই যাত্রীর সাথে আমার কন্টাক্টে ভাড়া চুক্তি হয়েছিল আপনার একশো ষাট টাকা, কিন্তু যাত্রী নামার পরে আমাকে একশো সত্তর টাকা দিচ্ছে। কারণও আছে ভাই, কারণ দুইশো টাকার উপরে ভাড়া হইতো, মানে যে পরিমাণে রাস্তায় জ্যাম বুঝলাম না। আন্দোলন হইতেছে আপনার শাহবাগে মোড়ে দেখলাম, কিন্তু অলমোস্ট সব জায়গায় আমি জ্যাম পাইলাম, মানে আমি যতটুকু আসছি আর কি। তারপরে এখানে বনানীর মাথায় এসে দাঁড়াইছিলাম, তো এখানে আসলাম, এই আঙ্কেলরে পাইলাম, ইনি যাবে হচ্ছে আপনার কল্যাণপুর বাস স্ট্যান্ড। তো ওনার কাছে ভাড়া চাইলাম দুইশো তিরিশ টাকা, উনি আমাকে ডাইরেক্ট বলতেছে একশো টাকা। আমি বুঝে ফেলাইছি যে ওনার সাথে আর কোনো ভাড়া বললে আমার কোনো কথা হবে না। সো আমি যেটা পারবো একদম সেটাই বলি। তো আমি ওনাকে একবার লাস্ট অ্যান্ড ফাইনাল বলে দিয়েছি, আঙ্কেল একশো পঞ্চাশ টাকা হইলে আমি আপনাকে নিতে পারবো, অন্যথায় আমি আপনাকে নিতে পারবো না, আমার সম্ভব। তো উনি আর কি এবার হয়তো রাজি হয়ে গেছে। তো একশো পঞ্চাশ টাকার বিনিময়ে যাইতেছি আমি কল্যাণপুর। আর এখান থেকে দূরত্ব হইলো আপনার নয় কিলোমিটার, যেতে সময় লাগবে উনিশ মিনিট, মানে রাস্তাটা পুরো ফাঁকা আছে যতটুকু দেখলাম, ওই দিকটায় জ্যাম পাইছি। তো চলেন যাওয়া যাক। আর এটা আমার আজকে তিন নাম্বার টিপ, এটা আমার একটা কন্ট্যাক্ট টিপ। তো আগের দুই টিপ ইনকাম হয়েছিল আমার দুইশো আর হলো একশো সত্তর, তাহলে দুইশো তিনশো সত্তর টাকা ইনকাম হয়েছে। আর এইটা ভাড়া পাবো আমি একশো পঞ্চাশ টাকা। ভাই আপনাদের কিছু প্রশ্ন আছে, যে প্রশ্নগুলো উত্তর দিতে দিতে ভাই আমি পাগল হয়ে গেছি। সবারই একটাই প্রশ্ন ভাই, মজার বিষয় এটা না থাকারই কথা, কারণ আমার যে প্ল্যাটফর্ম, এখানে প্রশ্নটা এটাই হওয়া উচিত, আর আপনারা এই প্রশ্নটাই করেন সবাই। প্রশ্নটা কি জানেন, একটা না দুইটা প্রশ্ন করেন আপনারা, একই রিলেটেড দুইটা প্রশ্ন করেন। দুইটা প্রশ্ন, প্রথম প্রশ্ন করেন যে আপনারা যে ভাই আমি মাসে কত টাকা ইনকাম করতে পারবো। ভাই এটা তো আমি বলে দিচ্ছি, এটা আপনার রিজিকের উপর ডিপেন্ড করে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? সেখানে আমার কোনো হাত নাই। আপনার রিজিক একটা, আমার রিজিক আরেকটা, আরেকজনের রিজিক আরেকটা, আল্লাহ যা লেখা রাখছে। দেখা গেল কোনোদিন দুই দুই ঘন্টা গাড়ি চালায় আমি পাঁচশো সাতশো টাকা ইনকাম করছি, আবার কোনোদিন দেখা গেল সারাদিন বসে আমার সাতশো টাকা ইনকাম হয় নাই। তো এটা পুরোটাই আপনার রিজিকের উপর ডিপেন্ড করে। এই একটা প্রশ্নের উত্তর আমি দিলাম। মানে আপনারা যে প্রশ্নটা করেন, আরেকটা প্রশ্ন, আমি ডেইলি যদি আপনার সাত আট ঘন্টা দশ ঘন্টা গাড়ি চালাই তাহলে আমি কত টাকা ইনকাম করতে পারবো? সেম প্রশ্ন ভাই, শুধু একটু ঘুরায় করছেন, একই প্রশ্ন। মানে দৈনিকের হিসাব আর মাসিক হিসাব জিনিসটা একই। ওই যে সাত আট ঘন্টা আপনি ইনকাম করবেন, ওই যে পাঁচশো টাকা হইতে পারে, আবার কোনো সময় পনেরোশো টাকা হইতে পারে, রিজিকের উপর ডিপেন্ড করে। আমি একটা কথাই বলি, আমি এটা হলো একটা ফ্রিল্যান্সিং জগৎ ভাই, ঠিক আছে? কখন কোন জায়গা থেকে আপনার কি হবে বুঝতে পারবেন না। দেখা গেল কি আমাদের এরকম অনেক হয়েছে, আমার সাথে অনেক হয়েছে আর কি, যে দুই ঘন্টা আড়াই ঘন্টায় আমি দুইশো টাকার মতো টিপ মারছি। তো আমি তো জানেন যে পাঁচ ঘন্টা বেশি বাইরে থাকি না, তো দুই ঘন্টা আড়াই ঘন্টায় আমি পাঁচশো টাকার মতো টিপ মারছি। পরক্ষণে আপনার দুই ঘন্টায় আমি সাতশো টাকা টিপ মেরে বাসায় চলে গেছি, হাজার বারোশো টাকা নিয়ে চলে গেছি পরের দুই ঘন্টায় হয়ে গেছে ভাই, ঠিক আছে? এটাই হলো কথা। তো এরকম হয়েছে। তো আর বিস্তারিতভাবে যদি আরো বলেন তাহলে আমার ভিডিও আছে, চাইলে আপনারা সেগুলো দেখতে পারেন। যাক আলহামদুলিল্লাহ পৌঁছাতে পারছি। এখন সময় কয়টা বাজে? তিনটা পঞ্চাশ। এর আগের বার এখানে যাত্রী পাইছিলাম, ভালো যাত্রী পাইছিলাম দুইশো আশি টাকার, আপনারা হয়তো দেখছেন। এখানে এই অবস্থায়। ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো হাতে পাইলাম একশো পঞ্চাশ টাকা। তো আমি রাস্তার ওই পারে গিয়ে দাঁড়াই, এই পারে গিয়ে টিপ নাও হইতে পারে। আগে গাড়িতে তেল ভরতে হবে, গাড়িতে তেল নাই। চলেন যাওয়া যাক। তো আলহামদুলিল্লাহ এখন ঘড়িতে সময় বাজে আপনার চারটা বেজে বিশ মিনিট। তো আমি কল্যাণপুর এখান থেকে একটা যাত্রী নিলাম। এই যাত্রী যাবে হচ্ছে আপনার কারণ বাজার মোড়। তো এখান থেকে রাস্তা কতটুকু খেয়াল নাই, সম্ভবত আপনার ছয় কিলো হবে কিনা সন্দেহ আছে, এরকম পাঁচ কিলোর মতো হবে। তো যাত্রীর সাথে আমার কন্টাক্টে ভাড়া চুক্তি হয়েছে একশো পঞ্চাশ টাকা। কি ও মামা, কি খবর? কোন জায়গাতে আইছো তোমরা? ঢাকাতে নাকি ঢাকার বাইরের থেকে? মনে তো হয় ঢাকার বাইরে থেকে এসে। দশ মিনিটের পথ লাগছে কতক্ষণ? কইছিলাম পাঁচ মিনিট লাগবে এই জায়গায়, আমি জানি তো ভাই রাস্তার খবর। এই জাম একদম শাহবাগ ছাড়াই গেছে জানেন, টিএসসির মোড় শুরু হয়েছে। ভাই বিশ টাকা চাইছিলাম তো ভাই, জ্যামে দশ টাকা দিবেন আপনি, আমার দিলেন কত ইয়া না একশো টাকা। ঠিক আছে ভাই ধন্যবাদ। বিশ টাকা চাইছিলাম যাত্রীর কাছে, দশ টাকা দিচ্ছে। এখান থেকে আপনার পুরা এই শাহবাগ ছাড়াই জ্যাম, মানে টিএসসির মোড় পর্যন্ত আমি জ্যাম পাইছি। তো এখানে আপনার দুইশো টাকাটা টিপ আসছে অলরেডি, যাবো না। বাসার দিকে লোকেশন দিয়ে অন করে রাখি, দেখি বাসায় যেতে পারি কিনা। আল্লাহ জানে এই জ্যাম কবে ছাড়ে। ও বলতে বলতে রাইড পেয়ে গেছি।
আয় রে বংশাল নাজিরা বাজার বিসমিল্লা কাবাব ঘরে যাইবো, পান্থপথ আছে, পান্থপথ থেকে এ তো পিক আপ করতে সমস্যা হয়ে যাবো না রে, না যাবো না। বংশাল ঠিক আছে বাট যাওয়া যাবে না। আবার আসছে মালিবাগ যাবে, মৌচাক মালিবাগ আছে, ফার্ম গেট ওই আমার পিছনে, এটাও যাওয়া যাবে না। দেখছেন ভাড়া কত বেশি আসছে জ্যামের কারণে, চার কিলোমিটার রাস্তা আপনার একশো তেতাল্লিশ টাকা আসছে, সতেরো টাকা বোনাস আছে আবার। দেখছেন আমি তো এখানে লড়তে পারতেছি না, আমি যাত্রীদের পিক আপ করবো সেটার কোনো অপশন নাই। এই অবস্থা, সব দাঁড়ায় রয়েছে ইফতারের সময়। এখন ঘড়িতে আপনার পুরো পাঁচটা বাজে, দু মিনিট বাকি আছে। বসেন ভাই। তো কারণ বাজার মোড়ে এসে দাঁড়াইছিলাম, প্রায় দশ মিনিটের মধ্যে আরেকটা টিপ পাইছি। এখন মনে সম্ভবত পাঁচটা দশ কি বারো তেরো বাজে। সো এই যাত্রী যাবে হচ্ছে আপনার মানে আবুল হোটেল, এখান থেকে রাস্তা সর্বোচ্চ আপনার তিন কিলোর মতো হবে। আর ওনার সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে কন্ট্রাক্টে একশো পঞ্চাশ টাকা, তুলনামূলক একটু বেশি কারণ জ্যামের অবস্থা, এই কারণে যাত্রীদের বইলে উঠাইছি আর উনি দেখতে পাইছে জিনিসটা। এই ফ্লাইওভারে শুধু শান্তি আর শান্তি। আয় রে আবার অশান্তি, আয় রে শখের জিনিস, কার জানি তরমুজ পড়ে গেছে। আরে হয়তো বাইকের পিছনে ছিল। যাক আলহামদুলিল্লাহ অল্প পাইছি, বেশি পাই নাই, তবে এ যাবে। আসসালামু আলাইকুম বড় ভাই, কই যাবেন? কই যাবেন? আসেন আসেন না ভাই, ধোলাইপাড় এন থেকে দুশো টাকা ভাড়া, আপনি কত টাকা দিবেন বলেন? দেড়শো টাকা দিবেন একবার, আমি ধোলাইপাড় যাবো দেখে বলছি। হ্যাঁ দেড়শো টাকা দিবেন ভাই, ধোলাইপাড় যাবো দেখে বলছি। আচ্ছা দশশো টাকা কম দিন যান ভাই, বুঝতে পারছি আপনি যান, আপনি সমস্যা না, আসেন। আপনি শুধু টোল ভাড়া দিবেন, আর কিছু কথাও নাই, শুধু দশ টাকা টোল ভাড়া দিবেন, এটা আমি চাই নিবো। এই ভাইয়ের কোনো যাওয়ার প্ল্যানই ছিল না বাইকে, উনি বাসে যাওয়ার জন্য ওয়েট করতেছে, বাট ইফতারেরও সময় নেই। তো আমি ওনাকে টার্গেট করে জিজ্ঞেস করলাম যে ভাই কোথায় যাবেন, উনি বললো যে ভাই যাবো তো ধোলাইপাড়। আমি কই ভাই ধোলাইপাড় যাবেন, আমার তো একশো টাকা না আশি টাকা দিলাম এখন নিয়ে যাবো, যা পাবো তাই লাভ, আমার তো বাসায় যাওয়া লাগবে। ওনারা ধোলাইপাড় নামাই দিয়া মনে করেন বাসায় চলে যাবো, ইফতার করতে পারবো ইনশাল্লাহ, যদি রাস্তায় কোনো জ্যাম না পাই। যেতে যেতে আপনাদের হিসাবটা আমি দিয়ে দিই, তিনশো সত্তর টাকা পর্যন্ত ইনকাম করছিলাম বনানী পর্যন্ত। তো বনানীর পরে আমি আবার একশো পঞ্চাশ টাকা দিয়ে গেছিলাম আপনার কল্যাণপুর, কল্যাণপুর থেকে আবার একশো ষাট টাকা আসছিলাম কারণ বাজার, কারণ বাজার থেকে আবার এই যে আবুল হোটেল আসলাম একশো পঞ্চাশ টাকায়। এই পর্যন্ত আমার ইনকাম দাঁড়াইছে আটশো তিরিশ টাকা। এই যে আমি ক্যালকুলেটর করে রাখছি আপনাদের সময় স্বল্পতার কারণে। তারপরে এখন আমি যদি এই টিপে একশো বিশ টাকা পাই ধোলাইপাড় পর্যন্ত, তাহলে কয় টাকা দাঁড়ায়? বাসা থেকে যখন বেরিয়েছিলাম তখন ঘড়িতে সময় ছিল আপনার একটা দশ, আর এখন ঘড়িতে সময় পাঁচটা চল্লিশ। ধরেন আর বিশ মিনিট লাগবে এই যাত্রী আমার নামাই দিতে। তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, চার ঘন্টা নয়শো পঞ্চাশ টাকা ইনকাম করতে পারছি আলহামদুলিল্লাহ। তো যাত্রী নামাই দিছি, ফুটেজটা নিতে পারি নাই, তাড়াহুড়োর মাধ্যমে ছিলাম। যাই হোক একশো বিশ টাকা পাইছি এখানে, তাহলে আমার নয়শো পঞ্চাশ টাকা ইনকাম হয়েছে না, আলহামদুলিল্লাহ। দোলাইপাড় মোড় থেকে এখন সোজা বাসায়। আপনাদের তো হিসাব দিয়েই দিছি যে কত টাকা ইনকাম করছি। খরচের হিসাবটা হলো আপনার এখান থেকে আমি যেহেতু আজকে ছত্রিশ কিলোমিটার আর ধরেন চল্লিশ কিলোমিটার, কারণ বাসা যেতে তিন কিলোমিটার আছে আমার। আজকে একশো বিশ টাকার তেল খরচ, প্রথম ট্রিপের জন্য পাঠাও আমার কাছ থেকে তিরিশ টাকা কমিশন কাটবে, তাহলে একশো বিশ টাকা, আর এখানে আপনার তিরিশ টাকা, তাহলে আমার খরচ হলো আজকে একশো পঞ্চাশ টাকা। ইফতারের বাকি আছে ঠিক আর প্রায় ষোলো মিনিট। এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।